গভীর জঙ্গল, সকালে সূর্য উঠছে। এই জঙ্গলে বাস করে এক চতুর শেয়াল, নাম তার রুমি। সে ছোটবেলা থেকেই ব্যর্থতা দেখে বড় হয়েছে। রুমি হেঁটে যাচ্ছে, পিছনে পুরনো গর্ত দেখা যাচ্ছে। শেয়াল রুমি, সবাই বলে আমি কখনো কিছু করতে পারবো না, কিন্তু আমি জানি একদিন সবাইকে প্রমাণ করব। এক লাফ প্রতিযোগিতা, সব জানোয়ার হাসে। বাদরের মুখ বানর হাহা। শেয়াল আর লাফ দিবে, দেখা যাক কতদূর যায়। শেয়াল রুমি চুপচাপ, আমি চেষ্টা করব, ব্যর্থ হলেও শিখব। রুমি প্রথমবারে পড়ে যায়, আবার ওঠে। সবাই যখন হাসছিল তখন রুমি প্রতিদিন লুকিয়ে লুকিয়ে অনুশীলন করত। এক মাস পর আবার প্রতিযোগিতা। শেয়াল রুমি, এবার আমি নিজেকে প্রমাণ করব। সে দৌড়ায়, লাফ দেয়, এবার সবচেয়ে দূরে যায়। হাতি হাতি, ওরে বাবা, শেয়ালই তো জিতে গেল। ব্যর্থতা তোমাকে থামিয়ে দিতে পারে না, যদি তুমি নিজে থেমে না যাও। শেয়াল রুমি হাসতে হাসতে, জয় শুধু শক্তির নয়, জয় হলো ধৈর্য আর পরিশ্রম।